আসসালামু আলাইকুম বন্ধুরা, asmina cooking channel প্রতিদিনের মতো আজকেও আপনাদের সঙ্গে একটি নতুন রেসিপি শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আমি এখানে এই পাতাটা নিয়েছি, এই পাতাটা আপনারা অনেকেই চেনেন, অনেকেও নাও চিনতে পারেন। তো বন্ধুরা, এই পাতাটা হচ্ছে যুক্তি ফুল পাতা। যুক্তি ফুলের পাতা, যে ফুল আমরা কিনে ভাজা করে খাই সেই ফুলেরই পাতা। এই পাতাটাও খুব উপকারী, পাতাও ভাজা করে খাওয়া যায়। তো বন্ধুরা, পাতাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়ে আমি প্রথমে কড়াইতে তেল, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে পাতাগুলো দিয়ে দেবো। আমি এখানে পাতার সঙ্গে দুটো আলু অ্যাড করে দেবো। পাতাটা আলুর সঙ্গে ভাজা করলে খেতে খুব ভালো লাগবে। এখানে অল্প একটু হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো দিয়ে দিলাম এবং পাতাটা প্রথমে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর যে আলু কেটে রেখেছি সেই আলুটাও দিয়ে দেবো। আলুগুলো সরু সরু লম্বা করে কেটে রাখবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে লম্বা করে কাটার পর আমি আলুগুলো দিয়ে চারিদিক থেকে নাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এভাবে নাড়িয়ে নেবেন এবং গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ধীরে ধীরে ভেজে নেবেন। দেখবেন পাতাটাও সিদ্ধ হয়ে যাবে, আলুটাও পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এই পাতা খেলে যেমন শরীরের পক্ষে উপকারিতাও তেমন ভালোও লাগবে এই পাতাটা খেতে। তো দেখুন বন্ধুরা, এইভাবে নাড়তে নাড়তে ঠিক পাতাটা সিদ্ধ হয়ে যাবে, কালারটা এরকম চলে আসবে, আলুও সিদ্ধ হয়ে যাবে। তো এই পাতা ভাজাটা খুবই সহজ এবং অত্যন্ত সাধারণ একটা রেসিপি, আপনারা চাইলেই বাড়িতে বানিয়ে খেতে পারেন। আশেপাশে দেখবেন অনেকেরই বাড়িতে এই গাছ থাকে, আবার বাজারে কিনতেও পাওয়া যায়। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার সাবস্ক্রাইবটি কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন।